রাধে রাধে, হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো লেঙচা। আপনারা বাজার থেকে কিনে খান, আমি বাড়িতে বানিয়ে ভগবানকে দেবো। তবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি প্রথম থেকে লাস্ট শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে ল্যাংচাটা বানাবো। তবে এখন যাওয়া যাক উনুন রান্নাঘরেতে। এখানে আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখুন আমি কি কি উপকরণ নিয়ে এসেছি। প্রথমে নিয়ে এসেছি চিনি, তারপরে নেওয়া হয়েছে সুজি। আমি ছানাটা কাটিয়ে নিয়েছি, দেখুন এটা পাঁচশো দুধের ছানা। আর এখানে আছে আটা, আর এখানে আছে কর্নফ্লাওয়ার পাউডার, আর এটা আছে বেকিং সোডা। আমি এইটা দিয়ে আজকে লেঙচা বানাবো। তবে এখন আমি এই সুজিটাকে একটু নেড়ে আমি এটা সিদ্ধ করে নেবো একটু। মানে কড়াটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। আমি একটু হালকা করে নেড়ে নেবো এটা। আমার সুজিটা হয়ে গেছে একটু লালচে মতন। আমি দিয়ে দিচ্ছি জল। এটা পরিমাণ মতন জল দিতে হবে, খালি একটু সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। আপনাদের ফ্যামিলি অনুযায়ী আপনারা তৈরি করতে পারেন। আরও সুজি দিয়ে আমি এটা কম করেই তৈরি করব, তাই এটা এক বাটি আমি সুজি নিয়েছি। আমার সুজিটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। চিনি সেটটা করে নেব। আমি চিনিটা দিয়ে দিচ্ছি জলের মধ্যে। এখানে আমার সুজিটা হয়ে গেছে ঠান্ডা। দিয়ে দিচ্ছি ছানাটা, খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে এটাকে আমি থেসে নেব। ভালো করে এটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন না গোটা থাকে একটুও। আমার থাসা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এক বাটি আটা, এক বাটি কর্নফ্লাওয়ার পাউডার, আর পরিমাণ মতন কম করে বেকিং সোডা।
দিয়ে আমি এইভাবে ভালো করে থেসে নেবো এটাকে।
ভালো লাগছে ভয়।
আমার ডোটা হয়ে গেছে। আমি এখন পাঁচ মিনিট চাপা দিয়ে রাখবো, একটু ভালো করে থেসে নেবেন এগুলোকে, যেন না ভিতরে কোনো গোটা থাকে, নাহলে তেলে দিলেই ফেটে যাবে। আমি এবার চাপা দিয়ে দেবো। এখানে আমার চিনির সেটটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। দেখুন, এটা আমি পাঁচ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, কত সুন্দর একটু ফুলে গেছে, নরম হয়ে গেছে আরও। দেখছেন কত সুন্দর হয়ে গেছে। আমি এইভাবে এবার সাইজ করে নেব। দেখুন দেখুন বন্ধুরা, এইভাবে ল্যাংচাটাকে আগে তৈরি করে নেবেন। সবগুলো আমি তৈরি করে নিচ্ছি, নিয়ে তারপরে আমি কড়াতে দেবো। দেখুন এইভাবে আমি তৈরি করে নেব সবগুলো। আবার আমি করে নিচ্ছি। দেখুন এইগুলোই ফুলে এবারে কত বড় বড় হয়ে যাবে। কড়াতে দিয়ে দিচ্ছি তেল। দেখুন আমার অনেকগুলোই তৈরি হয়ে গেছে। এইটা কম পয়সাতে ল্যাংচা করা যাবে। আপনারা পারলে ছানা না দিলেও হবে, এমনি আটা আর সুজি দিয়ে তৈরি করলেও হবে এইটাকে। তবে আমি একটু টেস্ট লাগার জন্যে ছানাটা দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে আমি বারোটার মতন আমার তৈরি হয়ে গেছে। আমি তেলটা হালকা করে গরম হয়েছে, আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে।
দেখছেন কত সুন্দর বড় বড় হয়ে যাচ্ছে, যত ভাজা হচ্ছে ফুলে উঠছে এগুলো। এটা ধীরে ধীরে ভাজতে হবে, কেননা ঝপ করে দিয়ে দিলে এটা ফুলবে না, আরও তাড়াতাড়ি লাল হয়ে যাবে। দেখুন কত সুন্দর লাল হয়ে গেছে, আমার ভাজা হয়ে গেছে, কিন্তু একটাও ফাটছে না। আমি এবার তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর। দেখুন আমি এবার দিয়ে দিচ্ছি সেরেতে, কত সুন্দর দেখুন এইটা আরও ফুলে উঠবে আর কালারটাও কত সুন্দর হয়ে যাবে। তবে আমি এখন এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি, দশ মিনিট পরে খুলবো, খুলে আমি আবার দেখাবো। হরে কৃষ্ণ। দেখুন এইখানে আমি ল্যাংচাটা তৈরি করে চাপা দিয়ে রেখে দিলাম, এক ঘন্টা পরে খুলেছি। এইখানে কত সুন্দর ল্যাংচাগুলো হয়ে গেছে, একদম তুপতুপ করছে, তবে রসটা একটু কম হয়ে গেছে। আমি এখন এতে তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে ল্যাংচাগুলো। দেখুন আপনারা দেখেছেন আমি একটু একটু করেই তৈরি করেছিলাম, তবে কত সুন্দর বড় বড় হয়ে গেছে একেবারে। দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি ল্যাংচাটা কত নরম হয়ে গেছে, দেখছেন কত সুন্দর পুরো একবারে ল্যাংচার মতন। দেখুন এবারে ল্যাংচাগুলো খুব সুন্দর একদম নরম, একবারে দোকানের মতন হয়ে গেছে। আর এখানে দেখুন দুটো বাপ ছেলে এসেছে, তারা ল্যাংচা খাবে, এর দিকে আমি দিয়ে দিচ্ছি। নাও খেয়ে নাও, কেমন হয়েছে খেয়ে দিয়ে বলবে। তবে আমি খেয়ে দিয়ে ল্যাংচাটা দেখাচ্ছি। দিদা হাতে তুল, হাতে তুল, ধর হাতে তুল, দাঁড়া।
চালু করে দিয়েছো?
দেখুন ল্যাংচাটা আমি এটা ভগবানকে ভোগ লাগিয়েছিলাম, কত বড় একদম। তবে আমি খেয়ে দেখাচ্ছি কেমন লাগছে। দারুণ লাগছে একদম নরম তুলতুলে একদম। আর এইখানে দেখুন ছেলেগুলোও খাচ্ছে কত সুন্দর। কেমন কেমন লাগছে ল্যাংচা?
বলো।
আসে খুব সুন্দর বলছে, ভালো লাগছে। ও বাবা খেয়ে নাও, দারুণ লাগছে ল্যাংচা, খেয়ে নাও খেয়ে নাও। বন্ধ কর একটু। প্রিয় বন্ধুরা দেখুন এই ল্যাংচাটার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।